শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা। আজকের ব্লগটা আমি সাড়ে বারোটা থেকে শুরু করলাম, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। স্নান, পুজো, রান্না সবই আমার হয়ে গেছে, শুধু এই কাজটাই বাদ রয়ে গেছে। এই কাজটা কিন্তু স্নানের আগে করতে হয়, কিন্তু আমার না স্নানের আগে সকালের দিকে এই কাজগুলো হয় না, আমি করতে পারি না, সময় হয় না। বেশিরভাগ সময় এই দুপুরেই আমি এই ঘর পরিষ্কার করার কাজগুলো করি, কারণ ঘরটা এখন পরিষ্কার করে নেব, আর যতটুকু নোংরা নিচে পড়বে মেঝেতে দিদি এসে ঝাড় দিয়ে মুছে দেবে, তাহলেই হয়ে যাবে পরিষ্কার। যার জন্য এই সময় করি। আর সকালে করলেও হয়, কিন্তু আমার সময়ে হয় না, কারণ অফিস থাকে, স্কুল থাকে, তারপর গোপাল সোনাকে সেবা দেওয়ার থাকে। তখন যদি অফিস যাওয়ার পর আমি এই কাজগুলো করে তারপর স্নান করতে যাই, তাহলে গোপাল সোনাকে সেবা দিতে অনেকটা দেরি হয়ে যায়। যার জন্য আমি চেষ্টা করি বারোটার আগে গোপাল সোনাকে সেবা দেওয়ার, তাকে সেবা দিয়ে তারপর এই কাজগুলো আমি শুরু করি। টেবিলের ঢাকনাটা অনেক দিন হয়ে গেল পাল্টানো হয় না, তো সেটা পাল্টে দিলাম। আর এবার কুশনের কভারগুলো নোংরা হয়ে গেছে, সেগুলো আমি খুলে অন্য কভার লাগিয়ে দেব, আর এই কভারগুলো ধুয়ে দিতে হবে। রিজু স্কুল থেকে আসার আগেই এই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। রিজু স্কুল থেকে চলে এলে তারপর এগুলো আর করতে পারবো না, কারণ তখন তো ওকে সময় দিতে হবে। আর বাচ্চা যখন বাড়িতে আসে অনেকক্ষণ পরে, তখন কিন্তু বাচ্চাকে একটু সময় দেওয়া দরকার। তখন যদি আমি এই কাজগুলো করতে থাকি ওকে গুরুত্ব না দিয়ে, তাহলে কিন্তু ওর মনে কষ্ট হবে। কারণ ঘুম থেকে উঠেই তো ও স্কুলে চলে যায়, তখন তো আর ওর সাথে গল্প করা হয় না। আর স্কুল থেকে আসার পরে কিছুটা সময় গল্প করে, তারপর আবার পড়তে বসে যায়, তারপর আবার টিউশন থাকে, এমনি গান থাকে, পড়া থাকে। যার জন্য গল্প করার আর সময় কোথায় যে মায়ের গলা জড়িয়ে ধরে একটু শুয়ে থাকবে, গল্প করবে। আমরা যেমন করতাম আমাদের মায়ের সাথে, সেটা কিন্তু ওরা অতটা করার সময় পায় না। বাচ্চাকে তো আদর করি, আর বাচ্চার সাথে গল্পও করি, গলা জড়িয়ে শুয়েও থাকা হয়, কিন্তু আমরা যেটা করতাম আমাদের ছোটোবেলায়, সেটা কিন্তু এখনকার বাচ্চারা পায় না। তাই আমি সব সময় চেষ্টা করি ও যখন স্কুলে থাকে আর টিউশনে থাকে তখন এই কাজগুলো করে নেওয়ার। কাজগুলো করা থাকলে ও যখন বাড়ি আসে তখন কিন্তু আমার পুরোটা সময় ওকে দিতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেক কাজই হয়ে গেল। রিজু যে ঘরে খেলে সেই বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি, আর এই যে যে ঘরে গান করে এই বিছানাটাও আমি গুছিয়ে নিচ্ছি। তবলাগুলো কাল রাতে এই ঘরে আনা হয়েছিল, ওর স্যার এসেছিলো কাল সন্ধ্যের সময়, তো সেই তবলাগুলো আর আমি ওই ঘরে রাখিনি, এখন আমি রেখে দেবো। আর হারমোনিয়ামটা নিচে নামিয়ে বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে দেবো। আর হারমোনিয়ামটা এত ভারী, এটাকে নামাতে গেলে আর উঠাতে গেলে আমার খুব কষ্ট হয়, যার জন্য এটা না বিছানার ওপরেই থাকে, এটা আমি সরাই না বিছানা থেকে। এই বিছানায় তো আর শোয়া হয় না, কেউ ঘুমায় না, এই বিছানায় ফাঁকাই থাকে, যার জন্য হারমোনিয়ামটা বিছানার ওপরেই রেখে দিই আমি সবসময়।
বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি আর হারমোনিয়ামটা বিছানার ওপরেই রেখে দিলাম, কারণ রাতে আবার গানে দিদিমণি আসবেন, যার জন্য এখানেই থাকুক, এটা আর নামালাম না। আর বললাম যে সরাতে খুব অসুবিধে হয়, খুব ভারী, যার জন্য বিছানাতেই থাকে। এবার আমি চলে এলাম এই দিকে, পাখিগুলোকে খেতে দিতে হবে। আমি আজকেও সকালে ভুলে গেছি ওদেরকে খেতে দিতে, আর খেতে দিতে ভুলে গেলে ওরা না এদিক সেদিক আসে আর কিচিমিচি করতে থাকে, ডাকতে থাকে। এটাই স্বাভাবিক, কারণ একটা পাখি বা পশুকে যদি এক জায়গায় খেতে দেওয়া হয়, পরপর দু তিন দিন যদি দেওয়া হয়, হয়তো একদিন আসবে একদিন আসবে না, কিন্তু সেটা যদি চার পাঁচ দিন হয়ে যায় যে একই সময়ে একই জায়গায় আমরা খেতে দিচ্ছি, তাহলে কিন্তু তার একটা অভ্যেসে পরিণত হয়ে যাবে, সে তখন ওই সময়ে আসতে শুরু করবে। এবার আমি যাব আমাদের শোয়ার ঘরে যে বিছানা চাদরটা সেটা চেঞ্জ করতে হবে। এই যে এই চাদরটা চেঞ্জ করে আমি সাদা চাদরটা পেতে দেব। আর এটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ রিজু আসার সময় হয়ে গেছে, আর একটু পরেই চলে আসবে ও। তার আগে এই কাজগুলো করে নিই, তা না হলে না ও আসলে এমন গল্প শুরু করবে, তখন আর আমি এই কাজগুলো একটাও করতে পারবো না। দেখো এই যে চলে এসেছে বলতে বলতেই। আর এখন হলো কত গল্প ওর জমে আছে আমার সাথে, সব গল্পই করবে। ওকে কতবার বলা হয়েছে যখন তুমি টাই খুলবে, শার্ট খুলবে, গেঞ্জি খুলবে, তখন চশমাটা খুলে নেবে, কিন্তু ছেলেটা কিছুতেই শোনে না। আসলে ওর হয়তো মনে থাকে না, বাচ্চা তো অন্যমনস্ক হয়ে যায়, আর চশমাটা পড়ে যাওয়ার ভয় থাকে। আমি এখন রিজুকে লেবু জল বানিয়ে দিচ্ছি। অন্যদিন গ্লুকন ডি জল দেই, চিনি জলও দেই, যখন যেটা সম্ভব হয় তখন সেটাই দেই। তো আজ দিচ্ছি লেবু জল। ও এখন দেখছে কার্টুন আর বিশ্রাম নিচ্ছে। লেবু জলটা খেয়ে কিছুটা ঠান্ডা হয়ে তারপর ও হাত মুখ ধুয়ে ভাত খাবে। আর দেখো ভাত খেয়ে ও পড়তে বসে গেছে। আর আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড়গুলো বারান্দা থেকে এনে রেখে দিয়েছে দিদি, আর আমিও কিছুটা নিয়ে এসেছিলাম বারান্দা থেকে, আরেকটা বারান্দা থেকে, তো সেগুলোই একটু গুছিয়ে নিচ্ছি। আর ও পড়ছে, ওর পড়াটাও একটু দেখছি। কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। এবার যার যার জামা কাপড় তার তার আলমারিতে ভাগ করে তুলে রাখবো।
ভুল করে জামা কাপড়ের সাথে এই গামছাগুলোও নিয়ে গেছিলাম আলমারিতে রাখার জন্য ভাঁজ করে, তো এগুলো নিয়ে এলাম। এই যে বাইরে তার আছে, তারে রেখে দেবো। কিছুক্ষণ আমি রিজুর পাশে বসেছিলাম, ও পড়ছে, পড়াগুলো দেখছিলাম। এখন আমি আবার চলে এলাম রান্নাঘরে। আধ ঘন্টার বেশি হয়ে গেছে ও ভাত খেয়েছে, তো এখন মোসাম্বির রসটা আমি ওকে করে দেব। ও না অন্য কোনো ফল খেতে চায় না, যার জন্য এই মোসাম্বি রস করে দিলে ও খেতে পারে, খায়, যার জন্য মোসাম্বিটা রস করে দিই। আর না যেগুলো ফল চিবিয়ে খেতে হয়, যেমন আঙুর, তরমুজ, ভালো ভালো ফল, আনারস, ও কিছুই খায় না, কোনো ফলই খায় না। ও শুধু কলা আর এই মোসাম্বিটা খায়। আর বেদানা খেত জানো তো, মাঝখানে বেদানা খুব খেত, তো আনা হতো বেদানা তখন। আর এখন কি হয়েছে, বেদানাটা যদি ছাড়িয়ে দিই তাহলে বলবে বেদানাও ওর খেতে ইচ্ছে করে না, রস করে দাও। বেদানা কি রস করে ভালো করে দেওয়া যায় বলো তো? আর এবার আমি রান্নাঘরে এসে বাদাম ভিজিয়ে রাখছি। বাদাম, তারপর বাদাম বলতে কাজু বাদাম আর আমন্ড আর এই খেজুর, এই তিনটে জিনিস আমি ভিজিয়ে রাখলাম। এগুলো কিছুক্ষণ ভিজুক, সন্ধেবেলা দুধের সাথে এগুলো আমি দেব। এখন রিজু করছে অঙ্ক, আর আমি চলে এলাম পাশের ঘরে। এই যে এই ফার্নিচারগুলো না মোছা হয়নি তখন, বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, বিছানা চাদর চেঞ্জ করে, কিন্তু এই ফার্নিচারগুলো কিছুই মোছা হয়নি। এগুলো আমি এখন মুছে নেব।
বিকেল থেকে সন্ধে পর্যন্ত আমার সব কাজই হয়ে গেছে। এখন আমি দেব সন্ধে প্রদীপ। আগে হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে সন্ধে প্রদীপ দিব। আর এর মধ্যে রিজুর বাবা চলে এসেছে, বেল বাজাচ্ছিল, গেটটা আবার খোলাই ছিল। তো আমি বললাম যে গেট খোলা, চলে আসো, ওই যে আসছে। সিঁড়ি দিয়ে এমনভাবে উঠে আসছে দেখে মনে হচ্ছে যেন গরমে খুব ক্লান্ত হয়ে গেছে। আজ সকালে একটা পার্সেল এসেছে, সেটা আমি খুলিনি, ভাবলাম রিজুর বাবা অর্ডার দিয়েছে সেই খুলুক। আর দেখো দুটো ব্রাশ এসেছে, মানে ঝাড়ুও বলা যায়। এগুলো না ধুলো ঝাড়ার জন্য, ধুলো ঝাড়ার ব্রাশ। তো দুটো রঙই কি সুন্দর, আমার খুব ভালো লাগছিল। রং দুটো কি সুন্দর হয়েছে না দেখতে। আসলে যে শোপিসগুলো থাকে সেগুলো সবসময় সরিয়ে মুছতে কিন্তু অসুবিধে হয়, আর এই ঝাড়ুগুলো দিয়ে নাকি, মানে এই ব্রাশগুলো দিয়ে নাকি সেগুলো ঝেড়ে দিলে নোংরাগুলো চলে যায়। রিজুর বাবা তো তাই বলছিল, তাই অর্ডার দিয়েছে, দেখি কতটা কাজ হয়। আর এই যে রিজু এখন রেডি হয়ে গেছে টিউশন যাওয়ার জন্য, ওর বাবা ওকে টিউশনে পৌঁছে দিয়ে আসবে। রিজু টিউশন যাবে বলে আমি কিন্তু এখনও সন্ধে প্রদীপটা দিতে পারিনি, কারণ ওকে খেতে দিলাম, তারপর ও বই খাতা গুছিয়ে নিল, ব্যাগ গুছিয়ে নিল, জলের বোতল রেডি করে দিলাম। এগুলো টুকটাক তো করতেই হয় বাচ্চার সাথে সাথে, তা না হলে দেরি হয়ে যায় রেডি হতে ওর। তো ওকে এগুলো করে দিয়ে ও চলে গেল টিউশন, আর আমি চলে এলাম এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সন্ধে প্রদীপ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।